আসসালামু আলাইকুম, Jannat Home Cooking আপনাদের স্বাগত। চলে আসছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরশ বিরিয়ানি আপনাদেরকে শেয়ার করার জন্য। এই রান্নার জন্য আমি এখানে দেড় কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি, তবে আজকে চিকেনটা থাকছে হার্ড চিকেন। এরপর এখানে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। নারিকেল, বাদাম, শাহি জিরা, আর এখানে আছে জয়ফল আর জয়ত্রী একসাথে ব্লেন্ডার করে নিলাম। এই পেস্টটা অবশ্যই করতে হবে। এরপর এখানে নিয়েছি পাঁচটা পেঁয়াজ, একটা রসুন আর একটা আদা। এরপর ভালোভাবে এটাকে একসাথে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। যেহেতু রান্না করব একসাথে, এই জন্য সব একসাথে ব্লেন্ডার করছি। ব্লেন্ডারটা কমপ্লিট হলে একটা জিরা মশলা রেডি করব। দেখতেই পারছেন আমি এই পরিমাণে জিরা ভালোভাবে টেলে একটু ব্লেন্ডার করে নেব। জিরার স্মেলটা অনেক ভালো লাগে এই বিরিয়ানিতে। এরপর যা যা গোটা মশলা নিয়েছি, দারচিনি, স্টার এনেঞ্জ, গোলমরিচ, লবঙ্গ, এরপর এলাচি, এখানে যে নারিকেল, বাদাম, শাহি জিরা, আর এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টক দই, কাঁচামরিচ, সব ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। এখন আমি ধাপে ধাপে আপনাদেরকে রান্নাটা শেয়ার করে দিব। এরপর প্রথমে একটা বড় ননস্টিক প্যানে মুরগির মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা টুকরো করে নিলাম। এরপর গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দুই টুকরো কিন্তু আমি এখানে স্টার অ্যারেঞ্জ ইউজ করছি। এরপর হচ্ছে এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে বাদাম, শাহি জিরা, নারিকেল, জায়ফল আর জয়ত্রী। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আস্ত দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা টক দই। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। সব কিছু একসাথে দেওয়ার পরে এই রান্নাটা করব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। জালটা অবশ্যই পছন্দ অনুযায়ী, কিন্তু মরিচের গুঁড়োটা অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিব যে জিরাটা আমি তেলে ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তেল আর ঘি দুইটাই ব্যবহার করব, এই কারণে আমি ওয়ান অ্যান্ড হাফ কাপ দিয়ে দিব তেল আর টু টেবিল চামচের মতো ঘি ব্যবহার করব। এরপর দিয়ে দিব পাঁচ থেকে ছয়টা টক আলু বোকরা। এখন যেটা করতে হবে, হাত দিয়ে ভালোভাবে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। হাতে মাখানো যত বেশি ভালো হবে আপনার মাংসের বা আপনি যেটাই রান্না করেন না কেন ওইটার মজা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি চট্টগ্রামের মেয়ে। আমার দেশের বাড়িতে যখন এই ওরশ বিরিয়ানি কোনো মিলাদ মাহফিলে করা হতো, তখন বাবুর্চিরা এভাবে রান্নার প্রসেসটা শুরু করতো। ঢেকে দিলাম, ফিরে আসবো দশ মিনিট পরে।
চলে আসলাম দশ মিনিট পরে। এর মধ্যখানে কিন্তু আমি মশলার বাটিতে কিছু পানি অ্যাড করে এই মাংসতে দিয়ে দিয়েছিলাম। আর চুলার হিট রাখছি একদম হাই হিটে, যেহেতু আমি হার্ড চিকেন দিয়ে বিরিয়ানিটা করব, মাংসটা কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আবারও ঢেকে দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এই মাংসটাকে কষিয়ে নিব। এর মধ্যখানে ঢাকনা উল্টিয়ে দুই একবার নেড়ে চেড়ে দিতে হবে, যাতে নিচে দিয়ে জ্বলে পুড়ে না যায়। সো চলে এসেছি বরাবর চল্লিশ মিনিট পরে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি অ্যাড করে দিব চারটা মাঝারি সাইজের আলু টুকরা। আলুটা আমি প্রথমে অ্যাড করি নাই, বুঝতেই পারছেন হাড় চিকেন সিদ্ধ করেছি লম্বা সময়, আলুটা ভর্তা হয়ে গলে যাবে। এখন মাংস ভালোভাবে কষে আসছে, আলুটা অ্যাড করে দিচ্ছি। চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরশ বিরিয়ানি খাবেন কিন্তু আলু দিবেন না, তা কিভাবে সম্ভব? আলু অবশ্যই ব্যবহার করতে হবে। আর এই আলু দেওয়ার কারণে কিন্তু বিরিয়ানির মজাটা আরও দ্বিগুণ হয়ে আসে। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যে রাইসটা আমি এখন ইউজ করব ওই রাইসের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিব। যেটা সেদ্ধ চালের মধ্যে মোটা আছে ওইটাই নিতে হবে, কোনো বাসমতি রাইস বা পোলাও রাইস নেওয়া যাবে না। এই বিরিয়ানির জন্য কিন্তু এই সেদ্ধ মোটা রাইসটাই নিতে হবে। আর এই রাইসের জন্য কিন্তু ভাতটা অনেক বেশি মজা লাগে। ছোটোবেলায় আমি এই রাইসটাকে বলতাম ফুটবল রাইস, কারণ এই রাইসটা দেখতে পুরোপুরি ফুটবলের মতো। যখন ভাতটা সিদ্ধ হয়ে আসবে তখন আপনারা দেখতে পারবেন পুরো ফুটবলের মতো ফুলে ওঠে। আরেকটা কথা হচ্ছে এই ভাতটা কোনো ঝরঝরা হবে না, এটা হচ্ছে জুসি টাইপের হবে, কারণ সিদ্ধ চালের ভাত কখনো ঝরঝরা হয় না। আর যেহেতু আমি ওরশ বিরিয়ানি রান্না করছি, এই রান্না কিন্তু সব সময় জুসি, সো এই কারণে এই ওরশ বিরিয়ানিটা এত ট্র্যাডিশনাল। সো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রসেস আপনাদের শেয়ার করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।